পারতাছি না সময়ের জন্য।
এই দেখো কতগুলা এক জায়গা দিয়ে কতগুলা, ওই যে সুইটা পড়েও যাইতেছে। তুমি যদি
ওই যে কালকে কইছি কি কয়টা ফুলের বড়া বানাই, তা হইলো সময় পেলাম।
একটা দুইটা তিনটা ছয়টা সাতটা আটটা নয়টা তো নেই, নয়টা ফুল এক জায়গায় ফুটছে একেবারে,
এবার মনে হয় মিষ্টি কুমড়া ধরবো।
সম্ভাবনা রয়েছে। ফুলগুলা ফুটছে কি?
তো বন্ধুরা শুভ সকাল। সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি, সকালবেলার নাস্তা। তো আজকে সকালবেলার নাস্তার আয়োজনে কি আছে আপনাদের সাথে শেয়ার করি। এই যে আজকে হলো চাউলে ডাউলে ভাত রান্না করব। এই যে
চাউল ডাল তো খিচুড়ি হয়, এটা চাউল ডালে ভাত, এটা কল বসা ভাত।
এটা ভাত হলো ভাত। এখানে হইলো 1 কেজি চাউল নিছি, আধা কেজি ডাউল নিছি, বুঝছো?
হুম হুম মাসকালার ডাল,
মাসকালাইয়ের ডাল কিন্তু এটা। এটা দিয়ে ভাত রান্না করব। তো রান্না করার জন্য এই যে নিছি হইলো পেঁয়াজ, কাঁচামরিচ কাইটা নিছি, রসুন নিছি ভর্তার জন্য।
কাঁচামরিচ,
আর এখানে এই যে আমাদের বাগানের বিলাতি ধনিয়া পাতা, এটার সাথে আর ওই যে মিষ্টি লাউয়ের পাতা দিয়ে ভাইজা ভর্তা করব।
ধনে পাতা
তার জন্য এই যে কাঁচামরিচ বেশি করে নিছি, তেল লবণ সব লয়ে লইছি। এখন হইলো আমি প্রথমে ডালটা ভাইজা নিই।
আর আলু, আলু নিচাও কেল লিগে।
হ্যাঁ, আলু ভর্তা করবো, এটা মিস্টেক হয়ে গেছে।
হুম হুম
এই চালের ডালে ভাতের সাথে আলু ভর্তাটা অনেক ভালো লাগে, যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ আর সরিষার তেল দিয়ে।
হুম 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 জইবা যাবে আজকে।
তাহলে আমি প্রথমে এই যে চুলার জালটা ধরাই নিই না, তারপরে হলো মাসকালাই ডাল ভাইজা নিব। চাউলের ডালে ভাতে কিন্তু ডালটা বেশি দিতে হয়, এই জন্যে হাফ কেজি ডাল নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। প্রথমে চুলার জালটা অনেক বেশি দিই।
ভালো করে ভাইজা নি, তাহলে ডালের বাসনা বের হইব।
একদম সেই সেন্ট বাইরেতেছে এখনই।
ভাজা হয়ে গেছে, নামাই নেই। এই যে চাউলের সাথে মিলাই দিলাম। ডালগুলি খুব সাদা ফুরফুরা, ঠিক না চাউলের মতোই,
একেবারে সাদা, মানে ই নাই,
বাসনাও অনেক। এখন এই যে আলুটা সেদ্ধ দিয়ে দেই। বিসমিল্লাহ। এই যে আমাদের মিষ্টি কুমড়া শাক পাতা কত সুন্দর, একটু কচি কচি দেখে আনলাম, বাড়তিটা বেশি আনিনি। এই যে ভর্তা করবো তো কচি পাতাটাই ভালো হইব। সাথে একটা পড়ছে বাড়তি পাতা বাইসে নেই। একদম জালি পাতা, একটু হাতে ডলা দিয়ে নিলে একটু নরম হয়। আলু সেদ্ধ হয়ে গেছে, নামাই নিই। এখন হইলো এই যে ভর্তার ধনিয়া পাতা আর লাউ পাতা ভাজার জন্য কড়াই বসে দিই। একটু তেল দিয়ে দেই, দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন। এই যে কাঁচামরিচগুলি ভাজতেছি, সবগুলি কাঁচামরিচের কিন্তু আমি এই যে মুখ ছাড়াই নিছি, না হলে কি হইব, আস্ত মরিচ দিলে এমন আছে একটা ঠাস করে ফাইটা মানে চোখে মুখেও লাগতে পারে। মরিচ ভাজতে গেলে মুখ ছাড়াই দিতে হয়।
ভাজা হয়ে গেল রসুন মরিচ। এই মরিচগুলি হইলো বলে কারেন্ট মরিচ, অনেক ঝালের লিগে একটু কম দিছি। এই যে এখন দিয়ে দিব ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়ার শাক। একটু লবণ দিয়ে দেই। ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এখন ডাউলে চাউলে ভাত রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। দিয়ে দেই পানি। চাউল আর ডালটা ধুয়ে রাখছি, দিয়ে দিলাম। এই যে পানিটা মাইপে দেই, এটা হলো বসা ভাত হইব, খিচুড়ির মতোই মাইপে দিতে হইব। এই যে হয়ে যাবো এখন। ঢাকনা দিয়ে দিই। পাটাটা ধুয়ে নিলাম। এখন এই যে ভর্তা বাইটে নেব, কাঁচামরিচ, রসুন সব একসাথে বাটবো। লবণ তো একটু দিছি, আর একটু দিই।
ফেনাটা উঠাই দেই। এই যে এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিলাম লবণ। আর কিছু দিতে হইব না, পেঁয়াজ, মরিচ, লবণ, আর ভাত হয়ে যাব সুন্দর। এখন ভর্তা বানানো হয়ে গেল, বাটা উঠাই দিই।
রোদ তো এসে গেল,
রোদ এসে গেছে, আমার রান্নাও হয়ে গেছে।
এত রোদ্রে।
এখানে 7টা বাজলে রোদ এসে যায়, সেখানে তো এখন 8টা বাজে গেছে, রান্না হয়ে গেছে।
হ্যাঁ
তুমি কইলে একটু নরম নরম করে রান্না করো, নরম হয়েছে, একটু নরম হয়েছে,
হ্যাঁ, নরমই করতে হয় এগুলা। চাউলে টাউলে বসা বাদ দিলে নরম হইলে মজা হবে।
হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে একটা জিনিস দেখাই, আমাদের গাছগাছালি লাগানো হইতেছে এটা।
হুম,
সার দিছে দেখো না, ঝাড় বানাই বানাই
এখানে
এরকম ক্ষেত বইরে ঝাড় বানাইছি,
এই অনেক ঝাড়, অনেক এই
সিরিয়াল করে ঝাড় বানাইছি, পরে খালি জাংলা দিয়ে দেবো।
পুরো সিরিয়াল করে ঝাড় বানানো হয়েছে। এগুলি সব এখন গাছ লাগানো হবে, বীজ বোনা হবে।
গুণা হইব।
হ্যাঁ, তো দেখাই কি কি নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে হইলো মিষ্টি কুমড়ার বীজ, বটবটির বীজ, পানি কদুর বীজ, আর হইলো শসা, দেশাল শসা। এই যে এই সিজনে এইগুলি বুনে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহর নাম নিয়ে। আর আমার ননদের হাতের গাছগাছালি ভালো হয়,
আল্লাহ দেয়।
আমরা তো কই যে আমার নানি এরকম যেখানে যে দানা বুনে রাখতো না সেই গাছটা হইতো, ঠিক না রে?
হুম,
সেটাতে কই কি ও সেই রাইসটা পাইছে।
আমি আল্লাহর রহমতে এই হাত দিয়ে যা বুনি আল্লাহ দেয়
ইনশাল্লাহ হইব।
ইনশাল্লাহ। আল্লাহ যদি দেয় গাছ হইব।
ঠিকই বলেছ। আর এই যে পুরা ঘরের বেড়া হয়ে গেল, এখন এই যে জানালাগুলি লাগাইতেছে। আর এই যে আমাদের জমিতে যে যতখানি এই যে আছে এখানে হলো কলই বোনা হয়েছে না, কলই বোনা হয়েছে।
ফুলে জ্বালাইছে তো,
অলরেডি 15 দিন গেলে।
এই যে দেখো এখান দিয়ে অনেক কলই গাছ কিন্তু হয়ে গেছে অলরেডি, বোঝা যাইতেছে না, ঘাস আছে তো সাথে।
ঘাসের জন্য বোঝা যায় না। এখন দিতেছি মিষ্টি কুমড়ার বীজ। রোজ জায়গা তো আল্লাহ যদি দেয়। আর যে সুন্দর করে থাল বানাইছে এই দিয়ে গোবরের নে দেশাল,
ইনশাল্লাহ। প্রথমে মাটি ফালায় ঝাড় বানাইছে, পরে হইল হ্যাঁ গোবর সার সব মিলাই দিছে আর কি।
তারপরে আবার দিছে। হ্যাঁ, রোদ তো আল্লাহ যদি দেয় হইব। আর এই যে এইগুলি বীজগুলি আছে না, এই বীজগুলি আবার কিছুদিন পরে বুনতে হয়, এই ফসলের পরের ফসল, শীতের পরে, এগুলির গরম সিজনের।
এইগুলি শীতের পরে ওগুলি আবার ওগুলি আইনে ফেলছে। আর এই যে আমাদের পুকুর, পুকুরটা এখন মাশাল্লাহ বড় হয়েছে, আবার মাছও আছে।
পুকুরে মাছ আছে আবার, চিন্তা করবে না।
মানে ওই যে ধান খেতে যে পানিগুলি আসছিল সেই পানিগুলি ছাইড়া দেওয়া হয়েছে তো আবারও মাছ চলে আসে।
হ্যাঁ আছে, দেখেন ইনশাল্লাহ আছে।
এই যে এখানে এলাম, হাউস করতেছি আমরা। এখানে বাথরুমের টাঙ্কি হইব।
একদম কহিন করে করবো।
গহিন কি উপরে উঠবো, ওই যে খুঁটি পর্যন্ত উপরে উঠবো, ওই যে খুঁটি আছে না, ওই খুঁটি সমান লেভেল হইব।
হ্যাঁ, আবার
ওখান থেকে নিচ পর্যন্ত দেখ কত বড়,
নিচে অনেক পর্যন্ত যায়,
অনেক বড় হইব।
বড় বাড়ি দরকার, হাউস বানাতে বড় করে বানাতে
বড় না করলে হইব না তো, অনেক লোক না, লোকজন বেশি হইলে তখন। তো দেখাই, এই যে ঘরের চালের কাজ পুরাই কমপ্লিট, চালের কাজ বাকি নাই, খালি উপরে যে ঢালা কয়, যেগুলো ঢালা, ওই ঢালাগুলা খালি লাগান বাকি আছে চালের।
ডালা লাগাইতে
আর ওই যে বেড়াও প্রায় কমপ্লিটের দিকেই। এখন দরজা জানালা এগুলা সেট করতেছে, লাগাইতেছে।
এই যে দরজা অলরেডি একটা লাগাই হালাইছে, এই যে দরজা, দরজা একটা লাগাই হালাইছে অলরেডি। আর ওই যে জানালাও কিছু লাগাই ফেলাইছে।
দূর থেকে অনেক সুন্দর লাগে ঘরটা।
বেড়া মোটামুটি আর কি শেষের দিকেই,
ফুটছে অনেক সুন্দর।
এইদিকেও লাগাইছে কিছু, ওইদিকে কিছু জানালা বাকি আছে। আর এই হলো দরজা একটা এখানে পড়ছে, আর দুইটা পড়বে এখানে, একটা পড়বে এই পাশে, একটা পড়বো, আর একটা পড়বে এই পাশে, দুই পাশে দুইটা।
আরেকটা কি
হ্যাঁ, আর একটা কেবিনে, এই হলো কেবিন, এই যে কেবিনের রুমটা দেখায়, এই যে এখান দিয়ে বেরো এবার কি এখান দিয়ে, এই যে কেবিনের, কেবিনের রুম আর কি, এখান থেকেই পড়বে।
কেবিনের জানলা
এই যে ফাঁকের থেকে দেখাই। আর ওই যে নিচে যেখানে ফাঁকা দেখতেছেন ওইটা হলো ভিটি, মানে ওইখানে হলাম ইট দিয়ে গাঁথুনি হয়ে ফ্লোর পাকা হইব ওইখানে, মানে ইট দিয়ে গাঁথনি করার পরে ভিতরে মাটি ভরাট করতে হইব আর কি, বালু ভিটি মাটি বলে আর কি।
হ্যাঁ, মাটি ফালানো লাগবো
ওখানে আবার এই চাকা মাটি দেওয়া যাবে না, এগুলো দিলে ফ্লোরটা ফাইটে যাব।
আর বালু মাটি দিলে
ওখানে দেওয়া লাগবো শুধু বালু মাটি, মানে ওটার মাটি পাওয়া যায় আলাদা, ওগুলো ট্রাক দিয়ে আনতে হয়, আইনে ওইটা ভরাট করতে হইব, তারপরে এলাম ফ্লোর প্লাস্টার হইব।
ওগুলো আবার ট্রাকে করে আনতে হয় ঢালাই।
হ্যাঁ, এই যে পাশ থেকে দেখাই, এই
এটা পিছন
এটা হলাম এই সাইডের পিছন সাইড আর কি, আর ওইটা আবার ওই মাইটেল পাড়ের ওই সাইড আবার আর এক পিছন সাইড আর কি।
<laughs> দুই সাইডে
তো ঘরের কাজ আর কি, আরো ঘরে যে কাজ আছে এখনো আরো হয়তো 3 দিন লাগতে পারে, 3-4 দিন লাগবে ঘরের কাজেই।
উপরে যারা,
তারপরে আমরা রান্নাঘরের কাজ শুরু করব, তারপরে গোসলখানা, বাথরুম, তারপরে ইট বালু এগুলা সিমেন্ট এগুলো আনতে হবে, তারপরে আর কি বাকি কাজ আরো
তারপরে গোসলখানা, বাথরুম, অনেক কাজ। কাজ খালি আছে,
কাজ আছে, অনেক কাজ।
একটা নতুন বাড়ি করতে গেলে অনেক কাজ।
অনেক কাজ।
তো ভাই বোনদের উদ্দেশ্যে বলি, দেখানোর চেষ্টা করলাম যে ভাই বোনেরা আমাদের এখানে সাহায্য সহযোগিতা করতেছেন এই কাজের সাথে আর কি, বৃদ্ধাশ্রমের কাজের সাথে। তো কাজ কতটুকু গেছে এটা দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই জানেন যে আমার ঢাকাতে একটা ব্যবসা আছে, আমি ব্যবসা করি। তো এই জন্য মাঝে মধ্যে একটু দেরি হয়, অনেক সময় আমার ঢাকায় যাইতে হয়, ঢাকায় যাই আবার ঘুরে আসি, যে কারণে আমার একটু সময় লাগে, এখানেও সময় দেওয়া লাগে, ওখানেও সময় দেওয়া লাগে। তো যে কারণে যদি দু একদিন অনেক সময় দেরি হয় আপনারা মনে কিছু নেবেন না, কারণ হলাম আমার ওই ব্যবসাটা পরিচালনা করতে হয়।
এই যে আজকে শুক্রবার, আজকে আবার সকালে আসা হয়েছে।
তো এই আমি মনে করেন 3 দিন ছিলাম না, ঢাকাতে ছিলাম, আবার আজকে সকালে ভোরবেলা আসছে।
হুম
তো মিস্ত্রিরা সবসময় কাজ করতেছে, আর বিশেষ করে আমার ওই যে বোন জামাই, উনি তো সর্বক্ষণ এখানে কাজ করতেছে।
হুম
আর ওই যে সাথে আর একটা লোক আছে, মানে ওনারা শুধু বাড়ির, মানে আমাদের ওখানে এনে মাল নামায়, ওই মালগুলো এখানে সব মাথায় করে আনতে হয়। এই যে ঘরের যত মালামাল দেখতেছেন, কাঠ টিন যা দেখতেছেন সব কিন্তু ওনারাই আনে। আর এই যে মাটি, এই যতটুকু ভরাট করা বাকি ছিল হেরাই এগুলো ভরে ফেলাইছে অলরেডি। ফাঁকে ঝুঁকে মানে যত আনুষঙ্গিক কাজ আছে আর কি, এগুলো ওনারা করে। মানে এই যে জানালা দরজা এগুলো সব মাথায় করে করে আনতে হবে। মানে আমাকে বাড়ি তো এই যে 2-3 বাড়ি পরে, একটু জানেন আপনারা, ওখানে রাস্তা আছে কিন্তু এখানে তো রাস্তা নেই। তো যাই হোক, দেশ বিদেশে যে ভাই বোনেরা আছেন, আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি আগেও বলছি যে আপনারা আমাদের একটু সহানুভূতি করে সাহায্যের হাত বাড়াইয়া দেন। তো এই ভালো কাজের সাথে শরিক হন আপনারা, এটা আমরা সবসময় বলি। যে এটা আমি যে আরও কয়েকটা ভিডিওতেও বলছি যে যারা আপনারা জাকাত দেন আর কি, জাকাতের অনুদানটাও এখানে আপনারা দিতে পারেন, জাকাতের যে ফান্ডটা এটাও আমাদের এখানে দিতে পারেন। কারণ এখানে অসহায় বৃদ্ধ মা খালা এরা থাকবে, তো এদের পাশে আপনারা দাঁড়ান। তো এটা একটা ভালো কাজ। ওই কাজটা সম্পূর্ণ হওয়ার পর তারপরে আল্লাহ রহমতে আর কি আমি একটা বড় করে একটা ই দেব,
দোয়ার অনুষ্ঠান।
দোয়ার অনুষ্ঠান দেব। তো আর যারা যারা এই ভালো কাজের সাথে শরিক থাকতেছেন বা হইবেন, আমি তাদের প্রত্যেকেরই নাম একটা ব্যানারে যুক্ত করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
তো কারণ হলাম ভালো কাজের সাথে যে যে যুক্ত হইতেছেন তাদের সবারই আমাদের দরকার। কারণ এই প্রতিষ্ঠান শুধু আমার না, এই প্রতিষ্ঠানটা আপনাদের সবার।
হুম।
পরিচালনা হয়তো আমি করব। তো যাই হোক, আর কথা না বলি, তো আমি স্ক্রিনের ভিতরে নাম্বার দিয়ে দেব। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে যে কোনো ব্যবস্থায় আপনারা টাকা পাঠাইতে পারবেন। আমি সেই এটা করে দেবো, আপনাদের নাম্বারটা দিয়ে দেবো।
কারণ এখানে হলো প্রচুর
এখানে আপনার একেবারে জিরো থেকে শুরু, মানে একটা জমিনে মাটি ভরাট করে কাজ শুরু হয়েছে।
জিরো থেকে শুরু।
তো আল্লাহর রহমতে এই পর্যন্ত আমরা আসতে পারছি এবং শেষ পর্যন্ত আমরা মানে এটা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আল্লাহ যদি সহায় থাকে এটা হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো আমাদের সহি নিয়ত আছে যেহেতু, তো অনেকে আপনারা অনেক কিছু মনে করতে পারেন, আর কারণ কি মনে করাটাই স্বাভাবিক। এখন তো ভালো মানুষ নাই এই জগতে, ভালো মানুষ খুবই কম। মনে করেন একজনকে টাকা দেবেন, তারে বিশ্বাস করা যায় না, সে টাকা মেরে দিতে পারে। কিন্তু আমাদের এখানে যারা টাকা নিয়মিত দেন বা পাঠান, তারা প্রত্যেকেই জানেন যে এই ফারুক ভাই কীরকম মানুষ। তো আমি সবসময় এটা বলি যে যখন কেউ আমার কাছে কোনো টাকা দেয় সেটা আমার কাছে আমানত। তো এইটাও বৃদ্ধাশ্রমের জন্য আমার কাছে যেটাই আছে বা আমি যেটা খরচ করতেছি প্রত্যেকটা একটা আমানত। তো প্রত্যেকটা হিসাব কিতাবে আমার কাছে আছে। তো যাই হোক, আর কথা না বাড়াই, আজকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
আরো অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে
হ্যাঁ, যদি ভুল টুল হয়ে থাকে কথায় তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই। তো আজকের মতন বিদায় নেই, আপনারা ভালো থাকবেন সবাই। আর আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে আরো 5 জন 10 জন 20 জন 50 জন বেশি দেখতে পারে।
হ্যাঁ।
তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ওই পাশে রাখো, আগে ভর্তা ডলা দিয়ে নেই। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হবে স্পেশাল ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ দিয়ে কাঁচ বেশি
সরিষার তেল, পেঁয়াজ একটু বেশি দাও, কারণ ওই যে এই ভাতে পেঁয়াজ বেশি লাগলে মজা লাগে।
বইলেও দিলাম,
সব দিলা।
কইলে দিবেন, না দিলে কেমন হয়।
আচ্ছা,
জাল লবণ চর্তা, তার নাম হইলাম ভর্তা, দে খালি গোটা। মরিচের সেন্ট বাইরে গেছে।
তেল কম দিও, অনেক ঝাঁজ কিন্তু সরিষার তেল।
দেও আলু দাও, দেও না, আমি খালি ডলতে থাকি, তুমি দেও।
নাও, আমার এই হাত দিয়ে প্লেটে প্লেটে দিয়ে দিই।
ভর্তা দিয়ে দাও। এখনো গরম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে বাইরে রাখলাম।
প্রথমে সস পাতা দিয়া দে।
এটার মধ্যে না আব্বা ওই যে দিছি, যে মিষ্টি কুমড়ার পাতা দিছি আর সস পাতা
তাই মিলে।
মিলে।
বিলাতি ধইনা পাতা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাইতে অনেক স্বাদ।
সেই স্বাদ,
লবণ মরিচ সব ঠিক আছে তো?
সেই স্বাদ হয়েছে।
অনেক মজা, খালি মজার মজা।
সকালে এরকম নাস্তা হইলে
গরম হলে খাই পারলাম না রে।
গরম না,
তা তো আগে বাইরে আর কি জোড়া দিছি, এক সাইডটা খান।
এক কোনা আস্তে আস্তে খান, জোরাইবে না। এটা একটু গরম গরম খাওন লাগে, তাইলে মজা লাগে।
খাওন লাগে কোন দেশের কথা কইলা, খাওন লাগে মানিকগঞ্জে কয় নাকি?
মানিকগঞ্জ যায়।
বন্ধুরা, মাসকলের ডাল চাল দিয়া ভাত পাকাইয়া ভর্তা দিয়ে আপনারা খান দেন, কত মজা লাগে। এটা এত মজা লাগবো যে এটা বইলা বোঝানো যাবে না। আপনারা খাইয়ে তারপরে জানাইন আমাদের।
হ্যাঁ, কমেন্টসে জানাইবেন।
আমরা মাঝে মধ্যে খাইয়ে থাকি।
আমরা এটা মাঝে মধ্যে এটা খাই, গ্রামের মানুষ তো সব ধরনের খাবারই খায়, আর খিচুড়ি তো আমার আছেই।
এটা যত ভালো করে মাখাবো তত মজা লাগবো মাখানটা।
আলহামদুলিল্লাহ, বহু মজা, একেবারে আল্লাহর নিয়ামতটা খাইলাম।
এত স্বাদ, এটা বইলে বোঝানো যাবে না।
খাবারে স্পেশাল।
এ স্পেশাল বললাম ভাই তো কই যে স্পেশাল, আসলে স্পেশাল, কথা সত্য।
কথা সত্য। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।